আমার প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে স্বাগতম। আজকে নিউজের শিরোনাম হচ্ছে, বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য শিক্ষকদের শূন্য পদের চাহিদা চেয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করল NTRCA। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজের আপডেট পেতে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। শুরু করছি বিস্তারিত নিউজ। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য শিক্ষকের শূন্য পদের চাহিদা চেয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। আজ মঙ্গলবার 19 নভেম্বর এ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সে অনুযায়ী পরবর্তী নিয়োগ সুপারিশের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের চাহিদা 19 থেকে 28 নভেম্বরের মধ্যে অনলাইনে জমা দিতে হবে। প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, 30 সেপ্টেম্বর পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের চাহিদা চেয়েছে অধিদপ্তর। বিজ্ঞপ্তিতে বলা হয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ কর্তৃক পরবর্তী নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেলে শূন্য পদে শিক্ষক নিয়োগ সুপারিশের লক্ষ্যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ তথা স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা থেকে এমপিওভুক্ত শূন্য পদের অনলাইনে চাহিদা ই-রিকুইজিশন সংগ্রহের কার্যক্রম গ্রহণ করা হয়েছে। পরবর্তী নিয়োগ সুপারিশের জন্য 30 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের চাহিদা 19 নভেম্বর 2025 তারিখ থেকে 28 নভেম্বর 2025 তারিখের মধ্যে অনলাইনে প্রদান করতে হবে। অনলাইনে চাহিদা তথা ই-রিকুইজিশন প্রদানের পর পরবর্তী 3 দিনের মধ্যে ই-রিকুইজিশন ফি জমা প্রদান করতে হবে। এতে আরও বলা হয়, পরবর্তী নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির আওতায় শূন্য পদে অনলাইনে চাহিদা প্রদানে ইচ্ছুক NTRCA-তে নিবন্ধনকৃত সকল শিক্ষা প্রতিষ্ঠানকে অনলাইনে চাহিদা তথা ই-রিকুইজিশন প্রদান করতে হবে। পূর্বে জারিকৃত কোনো নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির আওতায় প্রদত্ত অনলাইনে চাহিদা কোনোভাবেই বহাল থাকবে না। অফলাইনে হার্ড কপিতে অথবা ইমেইলে কোনো চাহিদা গ্রহণযোগ্য হবে না। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, অনলাইন নির্দেশনায় বলা হয়, প্রতিষ্ঠান প্রধানগণ তাদের নিজস্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে ngi.teletalk.com.bd ওয়েবসাইটে অথবা NTRCA ওয়েবসাইটের ই-রিকুইজিশন নামক সেবা বক্সের ই-রিকুইজিশন লগ ইন অপশনে ক্লিক করে ই-রিকুইজিশন প্ল্যাটফর্মে প্রবেশ করতে অনলাইন ফর্মটি পূরণপূর্বক শুধু এমপিওভুক্ত শূন্য পদের অনলাইনে চাহিদা প্রেরণ করতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, এদিকে গণবিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময়ও জানিয়েছে NTRCA।
১৮তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ হয়েও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থীদের জন্য গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পূর্বেই এ বিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা করা হয়েছে। সোমবার শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এ তথ্য জানিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।